আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi 24 চ্যানেলের পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা অধিক দুধের এবং ভালো মানের গাভী কিনতে চান, গাভীর সন্ধান চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমরা চলে আসছি আজকে 24/10/2025 রোজ শুক্রবার কাশেম ডেইরি ফার্মে। আর আপনারা জানেন যে এই ফার্মটা পরিচালনা করে থাকেন ইব্রাহিম ভাই। তো দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে ইব্রাহিম ভাই মানে হচ্ছে অধিক দুধের এবং বিগ সাইজের ভালো মানের গাভীর কালেকশন। তো বরাবরের মতো আজকেও বিকল্প নয়, আজকেও মাশাআল্লাহ অনেকগুলো গাভী রয়েছেন এবং খুব সুন্দর আকর্ষণীয় এবং দুধেও অনেকটা ভালো। তো চলুন আমরা ইব্রাহিম ভাইয়ের সাথে কথা বলি, কেমন দামের মধ্যে দিবেন এবং সর্বোচ্চ কেমন দুধের মধ্যে রয়েছে, চলুন বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
ভাই বরাবরের মতো আজকেও তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একবারে মানে ফার্মের কানায় কানায় গাভী।
আজকের কালেকশন অনেক, জি আলহামদুলিল্লাহ আজকে অসাধারণ কালেকশন আছে, দেখেন দর্শকদেরকে।
কেমন দুধের মধ্যে?
এবার 35 পর্যন্ত আছে আল্লাহ চাহে তো।
আচ্ছা, দর্শকদের জন্য কি কোনো একটু মানে ছাড় আছে নাকি?
অবশ্যই, কারণ আমাদের কমে কিনা থাকলে কমে দিই।
কমে দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বোচ্চ কেমন দুধের রয়েছে?
এবার 35 পর্যন্ত আল্লাহ চাহে তো।
35 পর্যন্ত।
জি,
আপনার খামারে তো সবসময় 30 35 এরকম থাকেই।
সবসময় 30 35 এরকম থাকে আল্লাহ রহমতে।
আচ্ছা, কাশেম ডেইরি ফার্ম মানে হচ্ছে অন্যরকম একটা কালেকশন।
জি, সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ সবসময় ভালো কিছু থাকে কাশেম ডেইরিতে।
আচ্ছা, একটু দর্শকদের দেখাবো।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই, কি দেখতে পাচ্ছি এটা?
জি, এটাই 35 লিটারের গাভি ভাই।
35 লিটার।
জি,
এটার মানে দৈর্ঘ্যটা কত ফিট হবে?
সেটা ভাই মাপি নাই, আন্দাজে বলাও ঠিক হবে না।
না, ক্যামেরাতে একবারে মানে আসছেই না, অনেক লম্বা গাবি, যার জন্য জিজ্ঞেস করলাম।
<laughs> অনেক লম্বা গাভি। জি জি, অনেক লম্বা গাভি। জি জি, এটা আপনার কানি উঠতেছে।
মাশাআল্লাহ, কয় দাঁতের গাবিটা? কানি উঠতেছে।
জি দেখেন দুধের প্যান পাইপের অবস্থা দেখেন।
মাশাআল্লাহ ভাই, এইগুলো কি ভাই?
জি, এগুলো দুধের গাভীর বৈশিষ্ট্য।
ভাই পানির পাইপের মতো মনে হচ্ছে একবারে।
জি জি, দেখেন উলান পালানটা, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন।
মাশাআল্লাহ, পাশের দুটোটা সাইড দেখাই দিলাম।
জি দেখেন, এগুলো হচ্ছে দুধের গাভীর বৈশিষ্ট্য অরিজিনাল।
মাশাআল্লাহ, বাটটাট সব তো ঠিক আছে ভাই।
অবশ্যই দেখেন বাটগুলো এক একটা কত দূরত্ব। জাত কাকে বলে দেখেন, কাশেম ডেয়ারি জাত ছাড়া গাভী ওঠায় না মানুষ।
আচ্ছা, এটা কি গাব আছে না বাচ্চা দিছে?
এটা বাচ্চা দিবে সপ্তাহখানেকের ভিতরে।
সপ্তাহখানেকের ভিতরে পুরোপুরি মানে ঘনিয়ে আসলে তো এটা আরো মানে আকার ধারণ করবে।
জি জি জি, আরো উলান ছাড়বে অনেক। জি,
35 লিটার দুধের গাভী। এই সমস্ত গাভীগুলো আসলে মানুষ সরাসরি না দেখলে অতটা মানে ইয়া করতে পারবে না।
আসলে বোঝা সম্ভব না ভাইয়া। জি জি, না এই জন্য এটা বুঝতে পারবে না দেখে এটা আসতে হবে ভাই।
তো দাম কি বলে দিবেন নাকি? আচ্ছা, সরাসরি এসে দেখে দুধ দহন করে তারপরে নিয়ে যেতে পারবে।
জি, সুস্থ আছে কিনা বা অসুস্থ কিনা বা খাওয়া দাওয়া ঠিক আছে কিনা।
হ্যাঁ, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ আকর্ষণীয় গাভী,
জি জি, এটা হচ্ছে আপনার 4 দাঁতে প্রথম বাচ্চা দিবে, এটা এক সপ্তাহ টাইম আছে।
প্রথম বাচ্চা দিবে,
জি দেখেন গাভী কাকে বলে।
এক সপ্তাহ সময় বাকি আছে বাচ্চা দেওয়ার।
জি
উলান টুলান তো মাশাআল্লাহ দেখার মতন,
জি, উলান মাত্র আসতেছে খালি।
পুরোপুরি সময় গুনিয়ে আসলে তো আরো বৃহৎ আকার ধারণ করবে।
জি জি ইনশাআল্লাহ।
এটা কেমন দুধ হতে পারে?
এটা 28 থেকে 30-এর ভিতরে আল্লাহ চায় তো ইনশাল্লাহ।
28 থেকে 30। এই সমস্ত বিগ সাইজের গাভীগুলো সরাসরি না দেখলে মানুষের
জি, এটি সরজমিনে আসবে, দেখে আলোচনা করবে ইনশাল্লাহ।
ওইরকম একটা ইয়া হবে না। আমরাও চাই, আপনিও বলেন যে সবসময় সরাসরি আসুক, দেখুক, তারপরে নেক।
জি জি
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ,
জি, এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে এটা।
প্রথম বাচ্চা দিবে।
জি, এটাও এক সপ্তাহের মতো টাইম আছে।
কেমন সময় বাকি? এক সপ্তাহের মতো টাইম আছে।
জি জি, অবশ্যই ভাই, বাট ঠিক আছে, সব ঠিক আছে।
বাটটার তো ঠিক আছে সবকিছু, উলান ফালান ছেড়ে দিল,
মাজাটা দেখেন কত ভারী, গলাটা চিকন, এক কথায় অসাধারণ। আর উলানের চামড়া কত পাতলা, দেখছেন?
মাশাআল্লাহ।
দেখেন গরু মাশাআল্লাহ।
কেমন দুধ হতে পারে?
এটা 25 থেকে 27-এর ভিতরে আল্লাহ চায় তো, আল্লাহ চায় তো।
25 থেকে 27। এটার দামটা বলে দিবেন?
না ভাই, এটা না দেখলে তো বোঝা সম্ভব নয়। এরপরে যদি কেউ কন্ট্যাক্ট নাম্বার তো থাকবে, আলোচনা করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
এটা আপনার প্রথম বাচ্চা দিবে এটাও।
প্রথম বাচ্চা দিবে, মাশাআল্লাহ।
জি দেখেন, এটা আরো মেলা টাইম আছে।
মেলা টাইম আছে, তার মধ্যে উলানের ইয়া তো একবারে।
যে এটা আরো 10 দিনের মতো টাইম আছে। জি জি, এটা বিরাট উলান ছাড়বে ইনশাল্লাহ। গরুর জাত কি দেখেন মাশাআল্লাহ। মাথার শিং কত চিকন, পাগুলো মিডিয়াম চিকন, কানগুলো গোলাকার, মাথার শিং, কপাল, এক কথায় সব দিক দেয়া যাতে মানে দেখেন।
আচ্ছা, এই গাভীটার একটু আইডিয়া দিয়ে দিবেন ভাই দর্শকদের,
এইভাবে এটা কি আইডিয়া দিব, দুধের নাকি?
দামের আইডিয়াটা দিয়ে দিবেন।
এটা দামের আইডিয়া এগুলো 3 লাখ 30-40-এর ভিতরে নিতে পারবে।
3 লক্ষ 30-40, দুধটা
জি, দুধটা এগুলো 25-এর উপরে থাকবে ইনশাল্লাহ।
25-এর উপরে, মাশাআল্লাহ। এই সমস্ত জোয়ান গাভীগুলোর মধ্যে ফিউচার আছে।
জি জি ইনশাল্লাহ। এই যে দেখেন আরেকটা, এগুলো প্রথম বাচ্চা দিবে।
এই যে মাশাআল্লাহ, অনেক হাইট, ফার্স্ট বাচ্চা দিবে, দুই দাঁত, মাশাআল্লাহ।
জি, ফার্স্ট বাচ্চা দিবে, দুই দাঁত, মাত্র দুই দাঁত।
কেমন সময় বাকি আছে?
এটা আরো 15 দিন টাইম আছে ভাইয়া।
15 দিন বাকি আছে।
জি
উলান ফালান ছাড়া শুরু হয়ে গেছে, মাশাআল্লাহ।
জি, ওর মা 32 কেজি পর্যন্ত দুধ দিচ্ছে ফার্স্ট ল্যাকটেশনে।
32 লিটার, বিগ সাইজের গাভী।
জি জি জি,
এটা কেমন দাম চাবেন?
এটা ভাই সরজমিনে আসার পরে আলোচনা হবে ইনশাল্লাহ, আলোচনা নিয়ে যেতে পারবে।
মাশাআল্লাহ। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা গাভী তো আকর্ষণীয় ভাই, মাশাআল্লাহ।
জি জি,
এটা কি গাব আছে না বাচ্চা দিছে?
না এটা বাচ্চা দিছে ভাই, বকন বাচ্চার সাথে।
বকন বাচ্চার সাথে।
জি দেখেন উলানের টিস্যু কত পাতলা।
কতদিন হলো বাচ্চাটা দিল?
এটা বাচ্চা দিছে 10 দিনের কাছাকাছি।
10 দিন।
জি হ্যাঁ, মোটামুটি কাছে অনেকটাই চলে গেছে।
তাহলে তো দুধ কিছুটা নেমে গেছে। সাথে বকন বাচ্চা। কয় দাঁতের গাভীটা?
বকন বাচ্চা, এটা 4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে, দ্বিতীয় বাচ্চা দিল।
কত নম্বর বাচ্চা দিল? দ্বিতীয় বাচ্চা।
জি, এটা আপনার 20 লিটার দোয়া নিতে পারবে এখন।
কেমন দুধ দহন করছেন? 20 লিটার।
জি জি, এটা 3,20,000 টাকা।
সাথে বকন বাচ্চা আছে। এটা কেমন দাম চাবেন? 3,20,000 টাকা। এ পাশে আরেকটা দেখতে পাচ্ছি।
এটা ভাই রেডি করতেছি, পরে যদি কেউ নিতে চায় সরজমিনে এসে দেখে নেবেন।
আচ্ছা, কেমন দুধের গাভীটা?
এটা আপনার ফার্স্ট ল্যাকটেশনে 32 পর্যন্ত দিছে।
32, বিগ সাইজের গাভী।
মাজার স্টাইলটা দেখেন কি। জি না, এটা এখন বেচার ইচ্ছা নাই, তারপরে যদি কেউ নিতে চায়, আগ্রহী হয়, ওটা আলোচনা করে নেবেন ইনশাল্লাহ।
দাম কি বলে দিবেন না? আচ্ছা, মুন্ডি দেখতে পাচ্ছি।
যে এটা দুই দাঁত ভাঙছে।
আচ্ছা, মাশাআল্লাহ।
জি, এটা আপনার বাচ্চা বাচ্চা দিছে, বকন বাচ্চা জি, বকন বাচ্চা।
গাব আছে না বাচ্চা দিছে? বাচ্চা দিয়ে দিছে?
এখন 17-18 দুয়াইতে পারবে, দুয়াইতে পারবে এখন।
কতদিন হলো বাচ্চা দিছে? 17-18। বাচ্চা দিল কতদিন হলো?
এটা বাচ্চা দিয়েছে মোটামুটি সপ্তাহখানিক কাছাকাছি।
সপ্তাহখানেক।
হ্যাঁ, 25 প্লাস করবে ইনশাল্লাহ।
কি বাচ্চার সাথে? কি বাচ্চার সাথে?
বকন বাচ্চা।
বকন বাচ্চা।
জি।
মা বাচ্চা একসাথে কেমন দাম চাবেন?
এটা ভাই আলোচনা করে নেবে ইনশাল্লাহ।
আলোচনা। ইব্রাহিম ভাই, তো অনেকেই তো নিতে চাবে, এখানে লোকেশন এবং যাতায়াত ব্যবস্থাটা বলে দেন।
জি ভাই। এটা যদি ঢাকা থেকে কেউ আসে তাহলে গৌরীপুর আসবে, আর চট্টগ্রাম, কক্সবাজার, এরপরে আপনার খাগড়াছড়ি, ওই সমস্ত জায়গাতে যদি কেউ আসে তাহলে আপনার গৌরীপুর আসবে। আর যদি কেউ সিলেটের দিক থেকে আসতে চায় তাহলে তারা কোম্পানিগঞ্জ আসবে, বামুনবাড়ির পরে কোম্পানিগঞ্জ, কোম্পানিগঞ্জ থেকে আপনার রিক্সা দিয়ে সিএনজি দিয়ে গারমোড়া বাজার চলে আসবে। আর গৌরীপুর থেকে গারমোড়া বাজার চলে আসবে সিএনজি দিয়ে।
আচ্ছা, ভালো থাকবেন ভাই, আসসালামু।
ওকে ভাই।